Hello everyone, welcome back to our channel Jayita Sri. সবাইকে জানাই সবার আগে গুড মর্নিং আর নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে নীল ষষ্ঠীর ব্রত উদযাপন করছি, তাই জন্য একটা ডিশের মধ্যে সমস্ত ফুল গুছিয়ে নিচ্ছি। একটু পরেই যাব পুজো দিতে। দেখো সমস্ত ফুল মা গাছ থেকে একদম ভোরবেলায় তুলে রেখেছে, আমি সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আকন্দের মালা, ধোত্রা ফুল, ধোত্রার ফলও নিয়েছি, সাথে কিছু নীলকণ্ঠ ফুল। শুধু আকন্দের মালাটাই কিন্তু কেনা, বাদবাকি সমস্ত ফুল আমাদেরই গাছের। খুব সুন্দর ফুল হয়েছে, তাই না? আর এখানে গোটা ফল নিয়ে নিচ্ছে একটা ডালাতে। 5 রকম গোটা ফল দেওয়ার রীতি রয়েছে আমাদের, তোমাদেরও নিশ্চয়ই এমন রীতিই রয়েছে। এই সমস্ত ফল আমরা দান করব ওখানে, সন্ন্যাসীরা এগুলো খাবে। আর দিয়ে নিয়ে নিচ্ছি বাতাসা, দীপ জ্বালাতে হবে তার জন্য মোমবাতি, প্রদীপ, ধূপকাঠি, সাথে ঘি তো লাগবেই। সমস্তটা রেডি হয়ে গেছে। মা অন্যদিকে দুধ গঙ্গা জল রেডি করে রেখেছে। চলো এবার শাড়িটা বের করে নিই আর রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসি। আজকে নীল ষষ্ঠী বলে নীল রঙের শাড়ি পরবো বলেই ঠিক করেছি। আর এই যে এটা আমাদের স্ত্রীর জামা। আজকে যেহেতু খুব গরম পড়েছে তাই এরকম হালকা পাতলা জামাই ওকে আজকে পরিয়ে নিয়ে যাব। আমরা আজ সবাই নতুন জামা পরছি। এই যে এবার শ্রী রেডি হবে, শ্রী পরবে এই জামাটা। চলো জামাটা পরিয়ে শ্রীকে নিয়ে আসি।
কিচ্ছু হবে না।
কিচ্ছু নামবে না,
এই যে আমি তো বলছি দেখ।
নামলে আমি তুলে দেবো। এটা পরতে হবে না, এমনি ভালো লাগে।
না না, হাতটা পর, হাতটা পর,
হ্যাঁ পরাবো?
হ্যাঁ হ্যাঁ, হাতটা পড়লে ভালো লাগবে। দেখ গলাটা
ও আচ্ছা আচ্ছা, পরিয়ে দিয়েছি।
কাঁদছিস কেন? ভালো লাগছে মা পড়া বলছে দেখ তো গরম লাগবে না তো, একবার দেখবি আর ঘুরে বেড়াবি।
সাদা জামা হয়েছে কি সুন্দর,
ভালো লাগছে না? তুমি ডিজাইন করেনি তো? তুমি ডিজাইন করেনি তো?
ঠান্ডা লেগে যাচ্ছে।
দাও, কেন ঠান্ডা লাগছে? কত রকম প্রশ্ন।
কাজ করতে করতে ঠান্ডা লেগে যাচ্ছে। দিয়ে মন্ত্র নিয়ে
কে মন্ত্র নিয়েছে?
কালী সাধকের মন্ত্র, ওরা বন্টিকে দিল, বন্টি বলে দিল,
খালি মনটা নিয়ে কৃষ্ণ দিল।
দেখো বুবু রেডি।
সেই জন্য কৃষ্ণ ঠাকুর নেই ওদের ঘরে।
বুবু কেমন লাগছে? এটা ব্রাহ্মণ বাড়িতে কৃষ্ণ ঠাকুর না?
এই সময় দেখতে কেমন লাগছে? ঠিক আছে।
দিয়ে কালকে চালিতে ছিল
হ্যাঁ ওরে বাবা,
এই দেখো, এই দেখো আমাদের হিরোইন, আমাদের হিরোইন।
কি মাসি, কি মাসি, কি মাসি গো, কত নাচটা করে দেখো মা, কি মাসি
মানতি মাসি গো,
আর দেখি
গো।
আমি আর এক বুধবারে নাও থাকতে পারি, একটু যাবো আমার ওই দাদার বাড়ি বাবু ভোগ দিচ্ছে তো বলে দিয়ে নাচো নাচো।
দেখো এখানে এটা হ্যালো গাইস করে দেবে। হ্যাঁ হ্যালো রেডি হয়ে দেখা, এদিকে তাকাও, ওর কপালে তুলে দাও। দিয়ে কথা বলো, বলো হ্যালো গাইস।
হ্যালো গাইস, আমি
কোথায় যাচ্ছিস বল?
পুজো দিতে।
এই বাটখারাগুলো ধরিস না, এদিক কথা বল।
বল, ডেলে যাচ্ছি ডেলে।
শোনা, পুজো দিতে যাচ্ছি ডেনে।
হ্যাঁ, শিব ঠাকুরের পুজো দিতে যাচ্ছি আমরা আজকে। হ্যাঁ, আমি মাথায় কি পড়েছ ওটা? বলে বাইরের রোদ্দুর তো, তাই
চশমা পরে।
চুড়িগুলো দেখিয়ে দাও একটু চুড়ি। হ্যাঁ। Hello everyone, welcome back to our channel Jayita Sri. আজকে নীল ষষ্ঠী, তাই সবাইকে সবার প্রথমে জানাই নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আমি নীল ষষ্ঠীর ব্রত করছি, জানোই তোমরা, শ্রী আছে, শ্রীর জন্য ব্রত করছি। তো এই নিয়ে 3 বছর ব্রত করছি।
সৃজা।
আর এই যে ফুল টুল নিয়ে রেডি হয়ে গেছি, মা ওদিকে ফল নিয়ে রেডি হয়ে গেছে। এখন টোটো আসবে, টোটোয় করে আমরা যাব, কেননা যে দেলে ঠাকুরের মাথায় জল দেবো সেটা আমাদের বাড়ির থেকে একটু দূরে, এই রোদের মধ্যে এমনি শ্রীর একটু পেট গরম হয়ে গেছে আজকে সকালে, তাই জন্য আর হেঁটে যাব না, টোটোয় চলে যাব। তো চলো যাওয়া যাক, পুজো দিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থেকো। নিশ্চয়ই আজকের ব্লগটা খুব ভালো লাগবে তোমাদের, আমাদের সাথে দেখতে থাকো। কি হয়েছে, সবাই আজকে নতুন নতুন জামা পরে রেডি হয়ে গেছি। আর শ্রীয়ের সাজ দেখো, চশমা টশমা পরে একেবারে রেডি। ওই যে আবার মাথায় তুলে রেখে চোখে পড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে।
মনীষা দিদি যাবে।
না, এটা কে? এটা ও
আসো, চলো আসো না।
হুম। ওই বুবু কো দেখি, বুবু মনীষা। আপনি দুজন একসাথে দিচ্ছে তো নাম এই যা মনীষা দিদির কাছে।
আর পড়ে পড়ে।
তুই আমরা যখন করতে গেছিলাম তখন তুলছিল। ওখানে দিল কেন? ওখানে পুজো টুজো দেবে পরিমা তো পুজো দিয়ে
ধর
একসাথে পুজো করলে না।
হ্যাঁ, বলছি পাঁচিল দিলে বলে ঠিক আছে।
কি
মন্দিরের মধ্যে যে পাট ঠাকুর ছিল আর শিব ঠাকুর ছিল তাদেরকে তো আমরা পুজো দিয়েছি। তারপর এই বাইরে যে শিব ঠাকুর রয়েছেন ওনাকে আমরা এবার পুজো দিচ্ছি। এখানে পুজো দেওয়ার জন্য তো লাইন দেওয়ার প্রয়োজন নেই, সবাই ভিতরে পুজো দিয়ে তারপরে বেরিয়ে বাইরে ঠাকুরকে জল ঢেলে তার মাথা ঠান্ডা করছে। তো চলো আমাদের পুজো মোটামুটি কমপ্লিট। দেখতেই পাচ্ছ কত লাইন পড়ে গেছে। আমরা যখন এসেছিলাম অনেক কম লাইন ছিল। আর এদিকে শ্রী বসে গেছে ফুচকা খেতে।
ভালো নেই বলে একবার বলছিল যে আমি যাব না, আমার শরীর ভালো নেই।
কোথায় ঘুরতে গেছিলে শ্রী? বলো, কি খাচ্ছ ওটা? এটা কি বলো? প্রসাদ। শিব ঠাকুরের প্রসাদ খাচ্ছ না? হ্যাঁ, আজকে শিব ঠাকুর আর মা ষষ্ঠীর পুজো ছিল। তোমার ভালো লেগেছে ওখানে গিয়ে? কেমন ভালো লেগেছে গো? ফাটাফাটি লেগেছে। ওরে বাবা, আবার একটা দিদিও গেছিল না? সবার সাথে কত খেলা খেলা হয়েছে। তুমি ঘন্টা বাজিয়েছো? তাই পেরেছো? কেমন আওয়াজ হচ্ছিল? ঢং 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 ঢং, তাই না? ওরে বাবা। আমরা 1:30টার সময় গেলাম আর তখন বেশ ভিড় হয়ে গেছিল। পুজো দিতে এত সময় লেগে গেল। এখন বাড়ি আসলাম, দেখো এখন 3টে বাজে, প্রায় 3টে বাজতে 10। শ্রীর খাওয়া দাওয়া হয়নি, শ্রীকে এখন খাওয়াবো। আর শ্রী আজকে ওখানে গিয়ে কি করেছে জানো? কি করেছে বলে দেবো? শ্রী আজকে ওখানে গিয়ে যত বাচ্চা বাচ্চা ছেলেপেলেরা আসছিল সবার হাত ধরে টেনে জোর করে নিয়ে যাচ্ছে। ওরা যাবে না, ওরা ছোট। আর শ্রী কেন টানছিলি? কেন টানছিলে? খেলবে বলে? তাই খেলার জন্য টানছিল বলছে। ওরা তো ছোট, ওরা মার হাত ছাড়ছে না, আর শ্রী টেনেই যাচ্ছে। আর সে কি হুটো পাটা দৌড়া দৌড়ি, হাতে সব ফুল ফল প্রসাদ পুজোর সব জিনিসপত্র ছিল। যেটুকু পেরেছি ভিডিও করেছি। আর শ্রীর দুষ্টুমিটা কিন্তু আজকে ভিডিওতে আর তোমাদের দেখাতে পারলাম না। ওখানে ফিরতে ফিরতে অনেক ভিড় হয়ে গেল। এখন যারা লাইনে দাঁড়িয়েছে তারা তো বোধ হয় 4:30 5টার আগে কেউ ফিরতে পারবে না।
তুমি জামা ছেড়ে নাও, ছেড়ে খেয়ে নাও ভাত। শ্রীয়ের ভাত খাওয়ার সময় হয়ে গেছে, 2টো থেকে 2:30টার মধ্যে খাই। দেখো 3টে বাজতে গেল। আর সকাল থেকে আমরা তো এখনো কিছু খাইনি। আচ্ছা একটু কথা বলে নিয়ে, ওই যে বন্ধুরা কিছু শুনতেই পারবে না তুমি চেঁচামেচি করলে। চলো তাহলে পরে ওকে খাইয়ে নিই, তারপরে আবার কথা বলছি। এখন মা সাবু মাখবে, ওকে খাইয়ে সাবু খাবো। পুজো দিয়ে বাড়ি এসে প্রসাদ খেয়ে নিয়েছি। আর তারপর পেট ঠান্ডা করার জন্য আর মাথা ঠান্ডা করার জন্য মা দিয়ে দিয়েছে ডাবের জল। তারপর শ্রীকে ভাত খাইয়ে দিয়েছি। আর মা এদিকে দেখছি সাবু মাখতে বসে গেছে, সাবুর মধ্যে চিনি দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে কোরানো নারকেল, দুটো কলা দিচ্ছে, আর খানিকটা আন্দাজ মতো দুধ দিয়ে দিচ্ছে। অনেকে কাঁচা দুধ ইউজ করে, কাঁচা দুধ খেলে শরীরে অনেক রকম সমস্যা হয়, তাই আমি দুধটা ফুটিয়ে নিতে বলেছি। আমাদের সাবু মাখা রেডি। আর এই যে আমরা খেতেও বসে গেছি প্রসাদ।
কেন না?
ঠিকই হয়েছে এবার, এটা হাত ধুয়েছে।
তোমাকে দিদা হাত ধরতে এটা না তো।
ও জল খাওয়া না, হাত ধোয়া।
হয়তো বন্ধ করে দাও। ফুল হয়েছে, গাছটা পুরো ফুলে ফুলে ভরে উঠেছে, ভীষণ সুন্দর গাছটা। দেখো এটা হচ্ছে রঙ্গন ফুলের গাছ, একটু দূরে গেলে আরো ভালো বুঝতে পারবে। খুব সুন্দর হয়েছে ফুল, তাই এখানে দাঁড়িয়ে কয়েকটা শর্ট ভিডিও শ্যুট করলাম। শর্ট ভিডিও করতে তো খুব ভালো লাগে, এটা একটা মানে অভ্যাস হয়ে গেছে, একদিন না করলে সত্যিই ভালো লাগে না, মনে হয় কি যেন একটা করলাম না। তো এটা একটা রেগুলার কাজের মধ্যে চলে এসেছে। আর যেহেতু আজকে সুন্দর করে রেডি হয়েছি, সেহেতু তো শর্ট ভিডিও করতেই হবে, করেই নিলাম। পুজো দিয়ে আসতে অনেকটা দেরি হয়ে গেল, তোমাদের তো আজ বললামই। তারপর সাবু খেয়েছি। আজকে তো সবার বাড়িতে জানো ভাত খেতে নেই, তো আমাদেরও ভাত খেতে নেই, রুটি লুচি এগুলো খাবো পরে। সাবু খেলাম আর ডাবের জল খেলাম, শরীরটা যাতে ঠান্ডা হয় সেই জন্য। আর শ্রীর শরীরটা খারাপ, এই জন্য ভালো লাগছে না, ও প্রায় শোনো তো এই ঠান্ডা গরম লেগে আছে, তো এই জন্য বাচ্চাদের একটু বেশি সমস্যা হচ্ছে। আর কাল রাতে ও একটু জোর করে রুটি খেয়েছিল, রাতে রুটি একদমই খায় না, রুটি বোধহয় ওর সহ্য হয়নি, একটু পেটটা গরম হয়ে গেছে, বমি করেছে, মাঝে মাঝে বলছে পেটে ব্যথা। যাই হোক ঠিক হয়ে যাবে। আর শ্রীর বাবা তো অফিস নিয়ে প্রচণ্ড ব্যস্ত, সামনে ইলেকশন, তো সকাল 11টা 12টার মধ্যে বেরিয়ে যাচ্ছে, আর কখন বাড়ি ঢুকছে কোনো ঠিক নেই। যত ইলেকশন এগিয়ে আসবে ততই এরকম হবে। তো সবাই বলে যে যাদের হাজব্যান্ডরা পুলিশে চাকরি করে বা নেভিতে চাকরি করে বা আদার্স কোনো চাকরি করে যে বাইরে থাকতে হয়, তারা তো একেবারে কান্নাকাটি করে লোকের সামনে যে খুব সমস্যা হয়, হাজব্যান্ড থাকে না, সব কিছু করতে হয়। তো আমার হাজব্যান্ড, আমাদের যাদের হাজব্যান্ড সরকারি চাকরি করে তারা কেউ কেউ এমন এমন পোস্টে আছে, তাদেরও অনেকটা প্রেশারে থাকতে হয়, তারাও কিন্তু ফ্যামিলিকে খুব বেশি সময় দিতে পারে না। আমরাও কিন্তু সবসময় হাজব্যান্ডকে পাশে পাই না, ওদের মতো হয়তো আমরা কান্নাকাটি করে বললে লোকে বিশ্বাস করবে না, কিন্তু যাদের হাজব্যান্ড এরকম বিশেষ বিশেষ কোনো পদে রয়েছে, যেমন আমার হাজব্যান্ড কালেক্টারিতে রয়েছে, ডিএম অফিসে চাকরি করে, সেই জন্য সিএম ভিজিট কিংবা যখন ইলেকশন হয় প্রচণ্ড চাপ পড়ে, আমাদের কিন্তু একদমই সময় দিতে পারে না। আর সেই জন্যই আমি মায়ের কাছে এসে কিছুদিন থেকে গেলাম, কেননা ও বাড়িতে আসবে অনেক রাত করে, সারাদিন মেয়েটাকে নিয়ে, আর আমারও শরীরে অনেক রকম সমস্যা হয়, সেই জন্য মেয়েটাকে নিয়ে পারবো না, তাই জন্য মার কাছে আছি, অনেক হেল্প হয়, মা অনেকটাই মেয়েকে ধরে, রান্নার চাপটাও খুব বেশি থাকে না, যখন খুব চাপ থাকে আমি মা দুজনে করি, না হলে অল্প স্বল্প হলে মা নিজেই করে নিচ্ছে। তো এইভাবে চলছে আমাদের আর কি। ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দুটো একটা শর্ট করলাম, আর বেশি কিছু করছি না। রাত্রিবেলা লুচি হবে, ছোলার ডাল হবে, এটাই আমাদের রাতের ডিনার। আর কোথাও বেরোনোর নেই, আর কিছু করার নেই, তাই ব্লগে খুব আলাদা করে কিছু দেখানোর নেই, সেই জন্য আজকের ব্লগটা এখানেই শেষ করছি। একটু আস্তে আস্তে কথা বলছি, কেননা শ্রী ঘরে ঘুমাচ্ছে, উঠে যাবে, সেই জন্য আমি এই ভিডিওতে অনেক সময় আস্তে আস্তে কথা বলি, তো তোমরা অন্য কিছু ভেবো না, ও ঘুমায় সেই জন্য আমি একটু আস্তে কথা বলি, একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ তাড়াতাড়ি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনও ভাবছো, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আরও খুব ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো। দেখো একদম পাখিদের মাঝে দাঁড়িয়ে আছি, কত পাখি ডাকছে, এত সুন্দর ওয়েদারে আছি না। আর আমাদের এই মায়ের বাড়ির এই পরিবেশটা যে এত ভালো, তোমাদের সাথে নিশ্চয়ই একদিন শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you. R next ভিডিওতেও আশা করব তোমরা নিশ্চয়ই থাকবে। চলো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো। টাটা।